এদিকে পালদা আছে, তাপস আছে, পালদা ভালো সেভ, পালদা ভালো সেভ। খেলা হচ্ছে চাঁদপাড়ায়। বলে তাপস হাবড়ার, ডট বল। পাড়ার স্পিন করতে পারে না, জানিস তো, কিন্তু হাবড়ার ছেলেগুলো স্পিন করতে পারে না, হাবড়ার ছেলেগুলো স্পিন পারে না।
ওরা সবাই তো সোজা বলে খেলে,
আবার হোয়াইট বল
অরিজিনাল তো সুদূর খেলে, হাবড়ার বল ভালো মোড়া তো সোজা বল খেলে।
হাবড়ায়। এটা সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে চাঁদপাড়ায়। আউট, আউট। হুলো, হুলো আছে, পিকলু আছে, পালদা আছে, তাপস, ভালো টিম।
প্রথম উইকেটের পতন।
আউট হয়ে গেছে, আউট, আউট দিয়েছে।
চার বল, চার বল, চার বল।
খুব সুন্দর খেলা হচ্ছে, টান টান খেলা হচ্ছে পুরো। চার। অসাধারণ খেলা, অসাধারণ খেলা। মাঠে ভালোই দর্শক আছে। বারবার বলি। Dot ball. Second semifinal হচ্ছে এটা, সেকেন্ড সেমিফাইনাল।
40.5 কর, এটা 40.5 কর।
বলে আসছে সেই পিকলু, হাবড়ার পিকলু। বল করছে পিকলু। ব্যাটে সঞ্জয় দা, ব্যাট করছে সঞ্জয় দা।
সব
খেলা পুরো টান টান খেলা হচ্ছে, হেভি খেলা হচ্ছে।
লাইভ করছিস?
White ball 4 run, white ball 4 run. Piklu এমন বল করলো, হোয়াইট হলো আবার 4ও হয়ে গেল। 6, 6 মেরে আউট হয়ে গেল। সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে, খেলা হচ্ছে চাঁদপাড়ায়। এটা হচ্ছে RCB cup. বল করছে তাপস হাবড়ার, আবার ডট বল, আবার dot ball. White ball, white ball হয়েছে। হেভি খেলা হচ্ছে, হেভি খেলা হচ্ছে।
আবার হোয়াইট বল, অসাধারণ বল এটা, অসাধারণ বল। সঞ্জয় দা করছে ব্যাট, দোগাছি বাড়ি সঞ্জয় দা। খেলা চাঁদপাড়ার সাথে, চাঁদপাড়া ভার্সেস হাবড়া। অসাধারণ টান টান খেলা হচ্ছে, টান টান সেমিফাইনাল, সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে এটা। Chandpara RCB cup second semifinal হচ্ছে এটা। এটা নো বল দিয়েছে, দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং, এক রান। হাবড়া খুব সুন্দর খেলছে। সুদীপ দা জিতেছে ফার্স্ট সেমিফাইনাল, সুদীপ দা জিতে, সুদীপ দা, অঙ্কন দা, তারিক দা। প্রথম সেমিফাইনাল সুদীপ দা, অঙ্কন দা এরা জিতেছে।
সুদীপ দ্বারা আসলে দিয়ে দিস, ওরা খেয়ে নিত সব।
সুদীপ দা কই ছিল না এখানে?
সুদীপ দ্বারা দেখতেই পাচ্ছি না, যেইখানটা মারে ওইখানে দাঁড়া দাঁড়া
আবার ডট। অঙ্কন দা, অঙ্কন দা দিয়েছিস?
বল হয়তো ভিডিও করবো।
ইসেরে নিপুণ রে,
নিপু কই? ও ওরা সামনে খেয়ে নিত, নিপু তমাল ফমাল ওরা সব সামনে রয়েছে।
ওই তো ওইদিকে হয়েছে,
নিপুণ দাদাকে আমি জানি না তোদের হয়ে খেলতে হবে।
কেউ ব্যাট করতে পারছে না। কত হয়েছে রান? কত হয়েছে?
3 রান নাকি 16 রান?
16। হ্যাঁ, সেই পিগলু, আবার সেই পিগলু বলে ব্যাটে সঞ্জয় দা।
কয় ওভার? 3 ওভার শেষ, 3 ওভার শেষ।
হ্যাঁ, আগে সেমিফাইনাল খেলাগুলো ছাড়বো। হোয়াইট বল আবার 4 রান, হোয়াইট বল আবার 4 রান। পিগলু হোয়াইট বল করলো, আবার কিপারের দিয়ে 4 রান হয়ে গেল।
রান আউট সঞ্জয় দা, এক রান, রান আউট হয়নি। আচ্ছা দাদা, এইখানে সে মাইক চালাচ্ছে তো, মাইক চালাচ্ছে, সেই আওয়াজটা আসছে বলে মিউট করে দিচ্ছি মাঝে মাঝে, না হলে কপিরাইট খেয়ে যাবো, না হলে কপিরাইট খেয়ে যাবো, ওর জন্য মিউট করে দিচ্ছি। কেন মাইক চলছে, গানের আওয়াজে কপিরাইট হয়ে যাবে, ওর জন্য মাঝে মাঝে মিউট করে দিচ্ছি।
না আবার বলতে না বলতে
এ বাবা, বড় হোয়াইট। মুস্তাকিনরা সুদীপ দার সাথে সেকেন্ড সেমিফাইনালে হেরে গেছে, আউট হয়ে গেছে। মুস্তাকিন দ্বারা সেকেন্ড সেমিফাইনালে সুদীপ দাসের সাথে হেরে গেছে। আবার মিউট করতে হবে, গান চালালে মিউট করতে হবে। এটা সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে, সেমিফাইনাল খেলা হচ্ছে এটা। 4 4। এই আওয়াজটার জন্য। জায়গাটা হচ্ছে চাঁদপাড়া, জায়গাটা হচ্ছে চাঁদপাড়া, চাঁদপাড়া স্টেশন থেকে 2 মিনিট, চাঁদপাড়া স্টেশন থেকে 2 মিনিট জায়গাটা। বলে পিকলু, এটা ফাইনাল না, এটা সেমিফাইনাল। এখান থেকে যারা জিতবে তাদের সাথে সুদীপ দাদের ফাইনাল হবে। এর আগের ভিডিওগুলো সব আমি ছাড়বো, পরে সবাই দেখতে পাবে। আবার হোয়াইট বল, পিকলু আবার হোয়াইট বল করলো।
14 খেয়ে গেছে
<laughs> হেনরিরা মানে সুদীপ দা, হেনরিরা হচ্ছে গিয়ে 59 রান টার্গেট দিয়েছিল, 59। আচ্ছা কি করছে দেখো।
Music
না, ফার্স্ট ব্যাট হয়নি, এটা ফার্স্ট ব্যাট, এটা ফার্স্ট ব্যাট হয়নি এখনো। ফার্স্ট ব্যাট চলছে, ফার্স্ট ব্যাট চলছে, ফার্স্ট ব্যাট চলছে। অসাধারণ চার, অসাধারণ চার, অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ। না, এখনো পর্যন্ত দেখিনি লাইটার।
The goal 37 রান সংগ্রহ করেছে।
4 ওভার শেষে 37, 4 ওভার শেষে 37 রান, 4 ওভার শেষে 37 রান। প্রথমে মনে হচ্ছিল ফিল্ডিং টিমের ভিতরে পুরো ম্যাচটা, কিন্তু এখন দুদিকেই ভারী। 4 ওভার শেষে 37 রান, 37, 4 ওভার শেষ 37 রান। রান আউটটা মিস করলো, এই যে রান আউটটা মিস করলো। সুবিধা ছিল, অঙ্কনদা ছিল, তমালদা ছিল, অজয়দা ছিল, তারিক ছিল, হেনরি ছিল, আকাশ ছিল। ভালো টিম করেছে সুদীপ দ্বারা। সুদীপদাদের প্রত্যেকটা খেলা আমার কাছে আছে, পরে ছাড়বো আমি। হোয়াইট বল, আবার হোয়াইট বল। অসাধারণ উত্তেজিত খেলা। আউট দিয়ে দিয়েছে, আউট দিয়ে দিয়েছে, আম্পায়ার আউট দিয়েছে। এখানে প্রত্যেকটা টিমই ভালো ছিল দাদা। এখানে ট্রফিটাও ইউনিক ট্রফি করেছে, খুব সুন্দর কাঠের ট্রফি। Dot ball, আউট, আউট হয়ে গেল। ভুটান থেকে আমি দেখিনি, কিন্তু এই যে ভুটান দাদের টিম তো খেলছে আপাতত। এই যে পালদা, তারপরে তোমার হচ্ছে গিয়ে
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, খেলা রানিং আনবে, একটু তাড়াতাড়ি করবে আমাদের চূড়ান্ত পর্যায়ের খেলা।
পিকলু, তাপস, এরা তো খেলছে, হাবড়ার টিমটা খেলছে। এই টিমেই খেলার কথা ছিল ভুটানের, ভুটান দাকে তো দেখতে পাইনি। ব্যাট করছে এটা চাঁদপাড়ারই টিম, চাঁদপাড়ার টিম একটা। ব্যাট যারা করছে তারা চাঁদপাড়ার টিম, এই লোকাল ছেলেই হবে।
কোনো বল হলে রান বাড়তে পারে, কমতেও পারে।
জানি না ভুটুদারা হেরে গেছে কিনা আমি বলতে পারবো না দাদা।
আম্পায়ারের সাথে কোনো কথা চলবে না, বাইরে থেকে কেউ কথা বলবে না। আর সমস্যা হচ্ছে টেন্টে পাঠাও, যার সমস্যা হচ্ছে টেন্টে পাঠাও।
একটু মাঠের বাইরে সমস্যার কারণে খেলাটা একটু থেমে আছে, এক্ষুনি চালু হয়ে যাবে। কারণ পুরো টান টান খেলা হচ্ছে তো, পুরো টান টান।
আম্পায়ার খেলা শুরু করবে, আম্পায়ার খেলা শুরু করবে, আম্পায়ার খেলা শুরু করবে।
এই প্রথমে মনে হচ্ছিলো ফিল্ডিং টিম জিতে যাবে,
যার অসুবিধা হচ্ছে টেন্টে পাঠিয়ে দাও।
ভালো বল করছিল প্রথমে। এখন যা পজিশন আছে দুদিকেই পাল্লা ভারী। এই মাঠে 40 রান করলে চেস করা খুব টাফ, 40 রান করলেই 5 ওভারে চেস করা খুব টাফ, এতটাই কম রান হচ্ছে।
রাজু অফিসে দেখা করবে, রাজু অফিসে দেখা করবে।
ও সেমিফাইনালে যা ব্যাট করলো সুদীপ দা,
সেমিফাইনালে সুদীপ দা ব্যাট করছে, হেভি ব্যাট করছে।
একাই 50 50 কি 55 রানই হোক, কেউ একটাও চার মারেনি।
ওই পাশে গেছে বোল্ড আউট।
রাজু দরকার আছে, এদিকে এসে দাঁড়াও রাজু।
আরে চার, অসাধারণ। দেখো
45 রান করা যাবে না এই মাঠে।
অন্তিম 3 বল,
ওরে অসাধারণ ব্যাট, অসাধারণ ব্যাট, কি খেলা হচ্ছে, কি সত্যি অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ। সেমিফাইনাল খেলা সেমিফাইনালের মতন হচ্ছে পুরো, পুরো সেমিফাইনাল খেলা সেমিফাইনালের মতন হচ্ছে পুরো। সেমিফাইনাল খেলা পুরো সেমিফাইনালের মতন পুরো টক্কর হচ্ছে, কেউ কারো ছাড়ার পাত্র নয়। আউট, আউট হয়ে গেল। 5 ওভার শেষ দাদা। রানটা কত দেখতো, রানটা
49 টার্গেট 5 ওভার।
5 ওভারে 49 রান টার্গেট, 5 ওভার শেষ, 49 রান টার্গেট। খেলাটা খুব সুন্দর খেলা হবে, সেমিফাইনাল সেমিফাইনালের মতনই খেলা হবে, অসাধারণ অসাধারণ খেলা হবে।
এই যে খাবা নাকি?
এ সুদীপ দা, এ সুদীপ দা, এ সুদীপ দা, ফুটি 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 জল সবই আছে।
ও ফুটি ফুটি কিন্তু ফুটি তো যখন ঠান্ডা হয়,
ঠান্ডা পুরো,
আরে এইমাত্র আনলাম।
ব্যাটটা দাও তোর,
খুলে নাও কাভারটা।
ব্যাট নিচ্ছিস না, আউট হয়ে যাবি কিন্তু। আর ছেলে পেলে না,
জিততে হলে 49 রান করতে হবে।
তুই তাও আউট হয়ে যা।
49 টার্গেট, 49 টার্গেট, 5 ওভারে 49 টার্গেট। ব্যাটসম্যানরা কি পারবে 5 ওভারে 49 করতে? সত্যি অসাধারণ একটা ম্যাচ হবে। হ্যাঁ ফাইনালটা লাইভ করবো, ফাইনালটা লাইভ করবো। সবাই খেলাটা একটু দেখতে থাকো। 5 ওভারে 49 রান কিন্তু অনেক রান, চেস করা কিন্তু খুব টাফ ব্যাপার। দেখা যাক কী হয়। কিন্তু বোলিংয়ে পিকলুর বোলিংয়ের কারণে অনেক রান এক্সট্রা হয়ে যায়।